শয়তান প্রধান দুই প্রকার হয় প্রকার একটা হচ্ছে মানুষ একটা আরেকটা শয়তান মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার একটা নারী শয়তান একটা পুরুষ শয়তান কথা বলেন না কেন এই পৃথিবীতে কোন পুরুষকে যদি শয়তান আসর করে তার দ্বারা যা ক্ষতি হয় তার চাইতে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কোন মহিলাকে যদি শয়তান আসর করে এই জন্য পুরো কোরআন শরীফের ভেতরে যেখানে সয়তানের চক্রান্ত কথা সেখানে দেখবেন দয়ি ফা লিকাছে হিন্না कायदा শাইতানি ফা অবশ্যই সয়তানের চক্রান্ত একে মানে দুর্বল কিন্তু মেয়েদের কথা যেখানে আছে ওই জায়গায় কিন্তু দুর্বল শব্দটি আপনি পাবেন না সূরা ইউসুফ এর 28 নম্বর আয়াত আমি পেয়েছি

রামপুরারামের সোলাই খাঁর নাম এখানে দিতে পারতেন ফ্যানটা করিয়ে সোলাই খাঁ র নাম আল্লা না দিয়ে খাই না কোন না দিলেন কেন বহুবাসন যদি কা দিতেন তাও তো অর্থ হয়ে যে আল্লাহ কোন না দিলেন কেন দুইটা তাসিরা আছে এখানে হ্যাঁ এদিকে দেখান প্রথম তাফসিল হচ্ছে আল্লাহ কানা দিয়ে কন্যা দিয়েছেন এ কারণে শুধুমাত্র পৃথিবীতে জোলাই খায়া কানা এরকম বহু জোলাই খা চোখে চোখে আসবে তারা ইউসুফ নবীর অনুসারী যারা অনগামী যারা ইউসুফ নবীর মতো যারা চরিত্র অর্জন করবে তাদের চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এরকম জুলিখা আরো আসবে পৃথিবীতে ওই জলিখার পরে আর জলিখা আসে নাই কথা বলেন এসেছে কিনা আমাদের দেশে একজন তার উত্তর সরি ছিল উনি হজরত ইউসুফকে কে ধর্ষণের মামলা দিয়েছিল কে খা আপনি তাকান আল্লামা সাইদের নামে সর্বশেষ মামলা ধর্ষণের মামলা অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি জিজ্ঞাসা করছিলেন ওই মহিলাকে এই মেয়ে মাওলানা সাই আপনাকে ধর্ষণ করেছে যে আপনার জন্ম তারিখ কত কোন সালে আপনি জন্ম নিয়েছেন মেয়েটা বলছে আমি জন্ম নিয়েছি উনিশশো পঁচাত্তর সালে ধর্ষণ করেছে কত সালে বলছে উনিশশো একাত্তরে অ্যাডভোকেট আজুল ইসলাম হয় তিনি বলেছিলেন মাননীয় আদালত এ পয়েন্টটা লিখে রাখেন জন্ম পঁচাত্তরে ধর্ষিত হয়েছে এ এটাকে রুহের জন্ম ওই দিন মামলা বিষয়ে যাওয়ার কথা না বলেন বলেন পুরাটা তো সাজানো ট্রাইব্যুনাল সাজানো বিচারপতি সাজানো আসামি গুলো সাজানো সাক্ষী গুলো সাজানো ওইগুলো তো আসামি হওয়ার কথা না ধরে ধরে সাজিয়ে আসামি বানিয়ে দিয়েছে রায় দিচ্ছে রায়ও সাজানো এই কথা বলেন না কেন সুতরাং সবই যখন সাজানো আর এই ট্রাই বনালে এটি আজহারুল ইসলামের নামে যে ফাঁসির রায় যারা সাক্ষী এজা যে আজকে বেরিয়েছে রিপোর্ট অনেক আগে বেরিয়েছিল আজকে আমি দেখলাম তিনজন সাক্ষীর উপরে ভর্তি করে তার ফাঁসির রায় দিয়েছে একজন সাক্ষী দেখেছে ছয় মাইল দূর থেকে আরেকজন দেখেছে তিন মাইল দূর থেকে আরেকজন একজন দেখেছে দেড় মাইল দূর থেকে এই হচ্ছে সাক্ষী ওই পঁচাত্তরে জন্ম একাত্তরে ধর্ষিত ওই রকম হয়েছে এক কথা বলেন না কেন সুতরাং আমরা চাই এগুলো সব যেহেতু আর আজহারুল ইসলাম তিনি বিপ্লবের সৈনিক ছিলেন বিপ্লবের মাধ্যমে যেহেতু সরকার আর বিপ্লবের অগ্র নায়ককে আপনি এখনো পর্যন্ত জেলে রাখবেন কোন কারণে আমরা চাই আগামীকাল আমরা তার মুক্তি চাই এবং মুক্তি দিতে হবে অনেকে মনে মনে করছে এমনকি কথা অনেকে বলছে এটা ওদের মুখের কথা এরকম বলে থাকে না এদেশে একামতে দিনের দায়িত্বে যারা আছে আল্লাহর কসমে করার আমি মাথায় নিয়ে বলতে পারি মন থেকে সব না কিছু মনাফিক আছে মন থেকে যারা একামত দিনের দায়িত্ব পালন করে তারা যদি একবার মুখ দিয়ে কিছু বলে না ওটা কিন্তু তাদের মুখের কথা না ওটা মনের কথা আর একবার যেহেতু বের হয়েছে এটা মেরে জামাতের মুখ দিয়ে এটা বাস্তব কালকে হওয়ায় লাগবে না কি হবে আমরা কথা বলেন না কেন যা মুখ দিয়ে বলে ওটা ওনার মুখের কথা না ওটা মনের কথা ছতরঙ্গ সেলিমউদ্দিন ভাই মুখ দিয়ে বলেছে অনেকে বলছে এরকম বলেই থাকে কিসের বলে থাকে আপনি কালকে দেখতে পাবেন ঠিক খালি আমরা বলি না মুখ দিয়ে যেটা বলি ওটা আমার মুখে এবং মনে এক কথা আচ্ছা এই আদরdote সৈনিকটাকে আর যেন জেলখানায়postcssিনা দেওয়া হয় ঠিকixar বসাবর্তী হয় এই মহিলা ওনার জীবনটা নষ্ট করে দিয়েছে আমরা চাই শেষ জীবনে কিছুদিন মুক্ত বাতাসে আল্লাহর এই পৃথিবীটা দেখে যান ঠিক কয়েকদিন পর তো এমনি আল্লাহর কাছে চলে যান এই কথা বলেন না কেন ঠিক সুতরাং এই জোলাইখার অনুসারী যারা তাদের চক্রান্ত কিন্তু ছোট খাটো না ভয়ঙ্কর ওরা এখনো পর্যন্ত চক্রান্ত ওই দাদাদের পাশে বসে বসে চালাচ্ছে যদিও একটা চক্রান্ত এখনো হালে পানি নেয়নি আর সামনে কোন চক্রান্ত এদেশে বাস্তবায়ন হবেও না ইনশাআল্লাহ যা বললাম দেখেন সাক্ষী দিয়েছে যাদের মাথায় মগজ আছে চিন্তা করলে আপনি বুঝে ফেলবেন সুতরাং মানুষটার পক্ষে দাঁড়ানো ইমানের এখন দাবি আমাদের যদি রাজনীতি মনে করি যেন আপনার উপরে আল্লাহ খুশি হবে না কারণ অন্যায় কাজ দেখলে আপনাকে অবশ্যই বাধা দেওয়া লাগবে হাত দিয়ে এটা যে অন্যায় আর কি বলার অপেক্ষা রাখে সুতরাং যার যে সামর্থ্য আছে হাতের ক্ষমতার পাওয়ারের ওই জায়গায় কালকে দেখাতে হবে এটা যদি না হয় মুখ দিয়ে প্রতিবাদ যদি আমরা ওই পর্যায়ে যাই যদি এর পরও না হয় অন্তরে আমরা ঘেনা করব এবং পরিকল্পনা করব কি করে সত্যের পক্ষে দাঁড়ানো যায় সুতরাং কেয়ামত সত্য না মিথ্যা আরো বলে বলেন শয়তান মেয়েদের ভেতরে যেগুলো আছে এগুলো যে কত ভয়ঙ্কর নবীজি বলেন কোন শয়তান যদি পরিবারে কোনো মহিলার উপরে ভর করে ওই পরিবার তা পুরো ধ্বংস হয়ে যায় এই বাংলাদেশে যেই পরিবারে মহিলা শয়তানের আসরে পড়েছে ওই পরিবার আর পরিবার নেই পুরোটা একটা মিনি জাহান্নাম হয়ে গেছে দেখতে উপরে মনে হয় ভালো না ভালো নেই আজ হাজারো পুত্র পথু বসে আছে বিভিন্ন মহিলা প্যান্ডেলে সম্মানিতা মা বোনেরা আপনাদের কি হয়তো শয়তান আক্রান্ত করেছে না তো নিজের মা বাবাকে যেই নজরে দেখে শ্বশুর শাশুড়িকে আপনি ওই নজরে দেখতে পারেন না কোন কারণে এটা শয়তানের একটা চক্রান্ত এই কথা বলেন না কেন অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পড়ি আমি জান্নাত পাবো না পাবে কে বলে যাবি আপনার শ্বশুর শাশুড়ি কে নিজের মা বাবার মতো মনে করা লাগবে আমি একজন স্বামী এই একটা স্বামী যত স্বামী আছে এখানে এবং সারা পৃথিবীতে যত স্বামী আছে সব স্বামীর পক্ষ নিয়ে আমি আজকে বলছি কোন স্ত্রী যদি তার স্বামীর মন পেতে চায় আল্লাহর কসম তার স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে না স্বামীর মন আপনি পাবেন না উপরে উপরে আপনাকে ভালোবাসতে পারে কিন্তু ভেতরে ভেতরে সে মানসিক রোগী হয়ে যাবে এরকম মানসিক রোগী সে রাজগঞ্জে নেই কার কার তো এরকম মন ছোট হাত তোলেন তো হাত তোলা ঠিক এটা রেকর্ড লাগছে সম্মানিত মা বোনেরা বহু স্বামী কিন্তু হাত তুলে ফেলেছে আশা করছে আপনি আচরণ সামনে আর করবেন না আপনার শাশুর শাশুড়ি হবে আপনার কাছে আপনার মা বাবার মতো আমি কয়েকদিন আগে নীলফামারে গিয়েছিলাম যে দেখ একটা বৃদ্ধাশ্রম এই কোলে পঁচিশ জন মা এই কোলে পঁচিশ জন বাবা বসে আছে চোখ দিয়ে টলমল করে পানি পড়ছে আমি দুইজনের সাথে কথা বললাম একজন বলছে আমার ছেলে ডিসি আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে আপনারা বসে তিন বছর আমরা পড়ে আছি ছেলে মাঝে মাঝে টাকা পাঠায় আমার বউ মাসে তো ঘ্যানর ঘ্যানর করে আর বলিস ওই পুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না বাধ্য হয়ে ছেলে আমার পিসি আমারে রেখে গেছে এখানে আপনি চিন্তা করতে পারেন এই সিরাজগঞ্জ পুরা জেলা সালা একটা ডিসি সেই ডিসির মা এখন পড়ে আছে বৃদ্ধাশ্রমে দুই দিন তিন দিন না তিন বছর এই পুত্র বধূর ছোট মনের কারণে বাড়িতে থাকলে কি হইতো সে শেষ বয়সে একটু নাতিনাত্মক লিপ্লা আনন্দে থাকতে চায় এবার বলুন না কেন বৃদ্ধাশ্রমে যারাই আছে তারাই কিন্তু এইটা খুব বেশি তাদের চাহিদা কিন্তু এই পুত্র বধূদের ছোট বোনের কারণে আজ হাজারো সন্তান মা বাবাকে হয় আলাদা করে দেয় নাই বৃদ্ধাশ্রমে রেখে আসে নাই বড় ছেলের আন্ডারে দিয়ে দেয় নেন অথচ এই মার পেটে আটটা দশটা পনেরো বিশটা সন্তান জায়গা হয়েছে আর এই বিশটা সন্তানের বাড়িতেও মায়ের জায়গা হয় না সাত দিন শুধু পালা পালি করে খাওয়ায় মানুষ আরো তো মাকে নিয়ে কাড়াকাড়ি করা দরকার নবীজি জানিয়েছে যে মায়ের পেছনে খরচ করে ওটা খরচ না ওটা সাদগা কোন বউ যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেশি দিন বেড়ে যাক সেই বউ জানো স্বামীকে বলে স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো একটা মানুষের সাথে সবচেয়ে বেশি রক্তের সম্পর্ক তার মা বাবা আর সেই মা বাবাকে আপনি দেখতে পারেন না সম্মানিত পুত্রবধূ যারা আছেন সম্মানিত মা এবং বোনেরা হয়তো মন খারাপ হচ্ছে যে হুজুর সানাস না আসে আমার আর দরকার নেই কিন্তু আপনি নিজে কে করে সত্যি কথা বলছি আপনি স্বামীর মন জীবন ও পাবেন না ওপরে ওপরে উপরে সংসার করার জন্য মেয়ে হয়ে গেছে এখন মন থেকে কি করা যাবে তুমি নেই নাই কিন্তু মা বাবাকে যে কষ্ট আপনি দিতে না অনেক মা বাবা এরকম আছে এটা মা বাবা না এটা তাইনি ঠিক নিজের মেয়ে দশ করলে maaf করে তাই কাজ না জানলে কাজ শিখিয়ে দেয় আর অন্যের একটা মেয়ে এসেছে কিছু হলে আগে শ্রেণীর কানে কানে দিয়ে দেয় ঠিক ডাইনি মা দেশে নেই আছে এই মহিলা ব্যান্ডে এরকম ডাইনি মহিলা কারা আছেন হাত তুলুন তো তুলিছে না শাশুড়ি যারা বসে আছেন শুধু নামাজ পড়ার ও যারাকে কালো বোরকা পরে জান্নাত যেতে পারবেন না মাস্ত বি আপনাকে ওই মেয়েটাকে নিজের মেয়ের মতো মনে করা লাগবে আমরা তো চাই পরিবারটা একটা মিনি জান্নাত হয়ে যাক এই না কেন ঠিক شیطان যেহেতু মেয়েদেরকে আছর করে আর শয়তান কোনো মহিলাকে যদি একবার ধরে ও কি জিন শয়তান থাকে না ভয়ঙ্কর শয়তান হয়ে যায় পরিবারটা নষ্ট হয় সমাজ নষ্ট হয় আর রাষ্ট্রের প্রধান সিনো রাষ্ট্রটা নষ্ট হয়ে গিয়েছে

না এটা সামনে আমরা হতে দিতে চাই না শয়তানের চক্রান্ত কিন্তু মারাত্মক শয়তান নবীর উন্মুতের ভেতরে কয় প্রকার মানুষকে বন্ধু মনে করে দশ প্রকার বলেন বলেন এক নাম্বারে জালেম শাসক যেটা এর আগে ছিল ওটা সরাসরি তো শয়তান শয়তান আর বন্ধু বানাবে কি শয়তান বলতো তুমি যখন আসো আমি অন্য দেশে গেলাম দুই নাম্বারে কয় আলেম যারা জালেমের তুষামতি করে

আমার মনে হয় সামনে এরকম মানুষ ধরা পড়ে গেলে এদের আর বাঁচিয়ে রাখা ঠিক না কারণ এরকম মানুষ না এরা কি শয়তানের বন্ধু বলেন বলেন শয়তানের সুতরাং খাদ্যে ভেজাল দেওয়া খাদ্যে ফরমালিন দেওয়া ঔষধ দেওয়া এটা বন্ধ করা লাগবে যদি কোনোটা ধরা পড়ে ওই রকম খাদ্য নিয়ে ওই রকম ফল ওর মেয়েকে ওর বউকে খাওয়াবে কেমন লাগে

দশ প্রকার মানুষের নাম বললাম না প্রথম নাম্বারে কি জালিম শাসক বলেন জালিম দুই নাম্বারে কৃপন ধনী যারা মাল উপার্জন করে কিন্তু কোনো বাস বিচার নেই তিন নাম্বারে ওই আলিম যারা জালিমের সাফাই গায় চার নাম্বারে বলেছিলাম যারা খাদ্যে ভেজাল দেয় ঔষধ দেয় কীটনাশক মিশাই এরপরে পাঁচ নাম্বারে যারা আমানতের খেয়ানত করে সামনে কিন্তু আসতেছে বহু আমানতের দোহাই দেবে দায়িত্ব পেয়ে গেলে খেয়াল করবে ছয় নম্বরে পেয়েছি অহংকারী লোক সাত নম্বরে পেয়েছিলাম যারা পণ্য ক্রাইসিস তৈরি করে আট নম্বরে যারা সেনাকারী এই পৃথিবীতে একটা দেশ আমি নাম নিলাম না ওরা পণ্য ওয়েবসাইট তৈরি করেছে নারী পুরুষকে উলঙ্গ করে এই যুগল দৃশ্যগুলো তাম দুনিয়ায় দেখিয়ে পণ্য প্রোডাক্ট বানিয়েছে এটা ইন্ডাস্ট্রি বানিয়েছে এই মানব জাতির জন্য এই অপরাধটা দুনিয়া যে কত বড় মারাত্মক পৃথিবী এখন ধ্বংস হয়ে যাচ্ছে অপরাধটার কারণে সুতরাং সেনাকারী যারা এরা মানুষ আনবে এরা শয়তানের বন্ধ হয়ে গেছে আট নম্বরে যারা সদ্য নয় নম্বরে যারা বখিন দান করতে চায় না দশ নম্বরে যারা মাদক দ্রব্য সেবন করে আর আমদানি করে বাংলাদেশ থেকে লোহা তামা সোনা এগুলো পাচার হয় আর দাদাদের দেশ থেকে আসে ডাল বাবা গাজা এগুলো আর সামনে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ